আব্বা বলছেন না, বি সিরিয়াস, এ কথা মনে রাখবেন, বি সিরিয়াস, এ কথা মনে রাখতে হবে। ওই যে ঘরের মধ্যে লিখতে হবে, be serious. Patience is power and silence is power, লেখা রাখবেন। আসছে পথে আধার নেমে, তাই কি তুই রইবি থেমে, বারে বারে জ্বালবি বাতি হয়তো বাতি চলবে না, তা বলে বসে থাকা চলবে না। বারে বারে ঠেলবি দুয়ার হয়তো দুয়ার খুলবে না, তা বলে ভাবনা করা চলবে না। এগুলো লেখা রাখতে হবে, লেখা হবে। জীবন বলেছে ওরেও মানুষ রাখিব তোমায় ঘিরে, মরণ বলেছে ওরেও মানুষ নিয়ে যাব তোমায় মরণ সাগর পায়ে। যেখানেই তুমি থাকো না মানুষ, যত হও সাবধান, মৃত্যু তোমাকে কেড়ে নেবে ঠিক, পাবে না পরিত্রাণ। আজ কি হয়েছে শান্তি, জীবনের ভুল ভ্রান্তি সব গেছে চুকে, রাত্রি দিন ধুক ধুক তরঙ্গিত সদ্য থামিয়াছে বুকে। যে আমার সুখে দুঃখে জড়াই রেখেছে বুকে চির মমতা, যে আমার দেওয়া ব্যথা ভুলে কয় হেসে কথা অসীম ক্ষমায়, যে বুকেতে ঠাঁই নিলে অসীম অভয় মিলে চিন্তা নাহি আর, যার তরে ঘর বাঁধি সুখে দুঃখে হাসি কাঁদি মুর্শিদ আমার। আজব দেশের আজব নদী জোয়ার ভাটা নিরবধি, সেই পানি দেখবি যদি বসতে হবে উজান বেশে, মন তোমারে নিয়ে যাব সেই না কলির দেশে। পোস্ট অফিসের নাম মায়াপুর, চিঠি ছাড়লে যাই বহুদূর, মালিক পাইলেও বিয়ারিং হয়ে ফিরে আসে, মন তোমারে নিয়ে যাব সেই না কলির দেশে। আজব দেশের আজব রীতি, বাঘে সাগে হয় প্রীতি, রাজা সেটাই গরু চড়ায়, রাখাল সিংহাসনে বসে, মন তোমারে নিয়ে যাব সেই না কলির দেশে। দেখি এই চরাচরে যে যেরূপ কর্ম করে ফল সে তার সেরূপ পায়, যে চাষা আলস্য ভরে বীজরা বপন করে পক্ক শস্য পাবে সে কোথায়। রাখলি সদাই কামকামিনী, সাতটাই না জোয়ার চিনি, জীবন ভরে ভাসটিরে গায়ের জলে, সাধনায় ফল হবে না বেলা মেরে। মাছ দরিয়ার ডাকলে তখন ডাকবি তখন কোন বন্ধুরে, সাধনায় ফল হবে না বেলা মেরে। এই কথাগুলো আপনারা মনে রাখেন, ডায়েরিতে লেখেন, মনের হৃদয়ের ডায়েরিতে লেখেন। এর একটা কথার মধ্যে তো কত দর্শন রয়ে গেছে। কবরের মাঝে ঘুমাইয়া থাকে কেরে সাপনি করা, কহে না তো কথা শুধু শুনে কথা, কত যে বর্ণ চোরা। নীরব ভাষায় কি ব্যথা জানাই প্রিয়জন কাছে গেলে, বলিব সকলে একদা তোমরা আমাদের মাঝে এলে। কত কত দর্শন। গভীর নিশীথে যেন ডাকিছে অনন্তের পথ হতে, বিশালতা মাঝে হারিয়েছে কভু থেকো না দাঁড়িয়ে পথে। মহাবাবু কাব্যিক প্রতিভার মাধ্যমে কঠিন বস্তুগুলাকে সমাজের কাছে তিনি তুলে ধরেছেন। এটি কি যেমন তেমন একটা ব্যাপার? খালি বললেই হবে না। বই লেখা এক জিনিস, লেখার মধ্যে দর্শন দেওয়া এক জিনিস, সাধনার সংমিশ্রণ করা আলাদা আরেক জিনিস। আল্লাহ পাক যেন কবুল করেন রহমত। এখানে বইগুলি কেতাবগুলি আছে।